Hello friends, good morning. আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত। এই গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না, বুঝতে পারছি না আমি তোমাদেরকে কি ভিডিও দেবো। আসলে কিছু করতেই ইচ্ছা করছে না, এত গরম, শুধু ঝিমোচ্ছি বসে বসে, আর কিছু না। আর
বাজিয়ে দেবো? ওটা কি ইচ্ছা?
সো ফ্রেন্ডস, এখানে সোনু খেলা করছে, আমি সোনুর সাথেই বসে আছি, ওর সাথে খেলছি। এতটা পরিমাণ গরম পড়েছে না, কিচ্ছু ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না, কিচ্ছু ভালো লাগছে না, চুপচাপ বসে আছি, ঝিমোচ্ছি, এইভাবেই চলছে। আর সোনুরও না একদম মুখ চোখ বসে গেছে গরমে।
লাও, দুটো লাও। কটা আছে হাঁস? হাঁস কটা? হ্যাঁ, ওটা হাঁসের মা, ওটা হাঁসের মা। আর হাঁসের ছেলে কই? হাঁসের ছা কই? হাঁসের বাচ্চা কই?
তুমি জল খেয়েছো? জল খেয়েছো? জল কটা আছে? হাঁস হাঁস গোনো, কটা আছে? গোনো গোনো, কোথায়? দুটো কোথায়? এক, দেখো, এক, দুই, তিন, তিনটে বাচ্চা আর একটা মা। কটা হচ্ছে? এক, দুই, তিন, চার, চারটে।
নিয়ে আসো, নিয়ে আসো, আনো।
আমাকে একটু দাও, আ করে খাই, আ করে খাই, দাও একটু দাও, এটা দাও, এটা তুমি ওইটা।
এই দেখো আমাদের হিয়ারানি চলে এসেছে, অনেকক্ষণই এসেছে, কিন্তু ওকে একটু দোকান পাঠিয়েছিলাম। এই যে কাছেই দোকান, 2 মিনিট, কিন্তু এত রোদ্দুর এত গরম, তাই জন্য ওকে ছাতাটা নিয়ে পাঠিয়েছিলাম একটু আইসক্রিম আনতে। আমরা সবাই মিলে আইসক্রিম খাবো ভাবলাম, সেজন্য বললাম যে চল আইসক্রিম নিয়ে আয়, সবাই মিলে আইসক্রিম খাই। তাই ও দোকান থেকে আইসক্রিম নিয়ে এলো।
কাল বিয়ে, পরশু না না হবে তোকে করছি তো তাহলে মুখে পড়ছে। কাগজ দিয়ে লেপে গেছে, হয়েছে না?
দেখছো শুনো আইসক্রিম খাওয়ার জন্য কি করছে, একবার আমার কাছে, একবার মায়ের কাছে, একবার হিয়ার কাছে, সবারই কাছে যাচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য। কিন্তু ওকে একটু করে ঠেকিয়ে দিচ্ছি, দিচ্ছি না, কারণ ঠান্ডা লেগে যাবে, গলা ব্যথা করবে, সেই জন্য।
এই বেশ, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি, এ খাপা মুখ দেখি, মুখ দেখি, দেখি দেখি, গোপ হয়েছে দেখি, গোল মাসির গোপ হয়েছে দেখি, এই তো মাসির গোপ হয়েছে, এই বুনপোর গোপ হয়েছে।
না না আর না, এই হিয়া, হিয়া বলতে হয় না, বলো হিয়া মিম।
বলো মিম,
দুটো, হ্যাঁ বলো হিয়া মিম।
বলো মিম, খেলে খেলে।
খেলাও খেলাও খেলাও, হিয়া দিও না ওকে, খেয়ে নাও।
আর এই দেখো এখানে মাসি বঞ্জিতে এখন খেলা হচ্ছে, দুজন মিলে একসাথে এবার শোবে, ওইভাবে খেলা করবে দুজনে একসাথে।
কি হয়েছে এটা?
আজকে ওরা দুজনেই আছে, আজকে অমন মানে আমার দিদির মেয়েটা আসেনি, ও সেই জন্য ওরা দুজনে, না হলে ওরা তিনজন মিলেই খেলা করে।
বাবা পড়ে যেও না, লেগে যায় না মাসিকে।
আর বেশিরভাগ মানে দিদির মেয়ে আর সোনু মিলে খেলে। হিয়া সবসময় আসতে পায় না, কারণ ওর স্কুল থাকে, পড়াশোনা থাকে। আগে সবসময় আমার কাছেই থাকতো, কিন্তু এখন স্কুল পড়াশোনা এসবের জন্য আর আসা হয় না সবসময়, ফাঁকা টাইমে আসে।
এই পারবে পড়বে। হ্যাঁ চশমা পড়ো। কই?
কোথায় হাঁকবে মনে হয়।
হ্যাঁ করা, পড়ে থাকো পড়ে থাকো পড়ে থাকো।
এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? একটা নেমন্তন্ন বাড়ি। মানে আজকে সকাল থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু আমি আর সকাল থেকে জলখাবার খেতে যাইনি, একদম দুপুরে ভাত খেতে যাচ্ছি। আসলে এটা হচ্ছে বাবার মামার বাড়ি, তো দাদার বিয়ে, সেই জন্য আজ থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু আমি সকাল থেকে আসিনি, ভাতের টাইমে এলাম। আজকে হচ্ছে বিয়ে। আর কি পরিমাণে রোদ্দুর দেখছো, প্রচণ্ড রোদ গরম। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে মেন বিয়ে বাড়ি, মানে বাবার মামার বাড়ি। বাবার মামার এটা প্রথম বাড়ি, অনেক পুরনো বাড়ি এটা শুনেছি। যাই হোক, তো এত রোদ গরম, কিছু খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু ভালো লাগছে না, এত রোদ গরম, মনে হচ্ছে হাত পা মুখ সব ঝলসে যাচ্ছে। কবে যে ভগবান একটু বৃষ্টি দেবে কিছু বুঝতে পারছি না।
যা খুলে দিয়েছো?
খুলে দিয়েছি, পরিষ্কার কে করবে রে?
কে জানে।
এত সব ইয়ে নেই রে।
এই যে আমরা আস্তে আস্তেই বরযাত্রী বেরিয়ে গেছে বাড়ি থেকে, তো ওখানে দাঁড়িয়ে আছে গাড়িটা, তো তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। আর আমি ওটা দেখার জন্যই এখনও এলাম সোনুকে নিয়ে। সোনু বাজনার আওয়াজ শুনে না, তখন মানে দেখাচ্ছে যেদিকে যাবে, সেই জন্য সোনুকে নিয়ে একটু এলাম, ওর একটু ভালো লাগবে। এই গরমে আসতে ইচ্ছে করছিল না, তবু এলাম। যাই হোক, সো এখন বর বেরিয়ে যাচ্ছে বিয়ে করতে, বরযাত্রী সব বেরিয়ে যাচ্ছে।
এখন বরযাত্রী বেরিয়ে গেল, আমরা এখন বাড়ি চলে আসছি। সো সোনু, আমি, মা সবাই আছি, সবাই এখন বাড়ি চলে আসছি। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।